সাগর, সর, সর, তুই কেন দিলি?
এই যা, এই যা, এই যা,
হাবু সর, সর, হাবু সর।
মোর আত্মীয় স্বজন যদি না আইতে পারে।
হাবুর বিয়ে নিয়ে এবার গ্রামের সবাই ব্যস্ত হয়ে পড়বে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 259তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুর বিয়ে উপলক্ষে গ্রামের মধ্যে একটা হইচইয়ের সৃষ্টি হবে। আলমাস ঘটক ও সাগরকে দেখা যাবে তারা রীতিমতো মারামারি শুরু করে দিবে, কারণ আলমাস ঘটক বলবে যে এই হাবুর বিয়ের সাথে সাথে সে সাগরের বিয়েটাও করিয়ে দিবে, কিন্তু সাগর কিছুতে এই বিয়েতে রাজি হবে না। এই নিয়ে আলমাস ঘটক ও সাগরের মধ্যে বিশাল আকারের এক মারামারির সৃষ্টি হবে। আর অন্যদিকে হাবুর মাকে দেখা যাবে সে হাবুর বাবাকে বলবে, শোনো, আমার এই বাবার বিয়েতে আমার বাড়ির যে লোকজন রয়েছে, আমার যে আত্মীয় স্বজন রয়েছে, সবাইকে কিন্তু আমি দাওয়াত করে নিয়ে আসবো, তুমি কিন্তু না করতে পারবে না। আর এই কথা শুনে হাবুর বাবা বলবে, না, তোমার বাপের বাড়ির কাউকেই তুমি দাওয়াত করতে পারবে না, কারণ তারা হচ্ছে বাজে লোক, তারা আমাকে ঠকিয়েছে। আর এই কথা শুনে হাবুর মা বলবে, শোনো, আমার বাবার বাড়ির যদি কাউকে তুমি আনতে নিষেধ করো তাহলে কিন্তু আমি সেকেন্ড চেয়ারম্যানের সাথে যোগ দিব, সেকেন্ড চেয়ারম্যানের সাথে যোগ দিয়ে তারপর কিন্তু আমি নিয়ে আনবো। এ নিয়ে হাবুর মা ও হাবুর বাবাকেও দেখা যাবে তারাও বিশাল আকারের এক ঝামেলার সৃষ্টি করবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে চুপ করে যখন বসে থাকবে তখন বাদল জিজ্ঞাসা করবে যে সেকেন্ড চেয়ারম্যান ওই বিয়েতে যাবে কিনা। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, না, আমি ওই বিয়েতে যাব না, কারণ আমি চাই না হাবু ও মারজানের বিয়েটি হোক। আর মারজান ম্যাম তো বলেই গিয়েছে যে আমি যদি ওই বিয়েতে না যাই তাহলে মারজান নাকি কিছুতেই হাবুকে বিয়ে করবে না। তো আমি তো এটাই চাচ্ছি যে আমি ওই বিয়েতে যাব না আর মারজান হাবুকে বিয়েও না করুক। এবং তারা যখন এই ধরনের কথা বলবে ঠিক তখনই ওখানে সেকেন্ড চেয়ারম্যানের মা এসে সেকেন্ড চেয়ারম্যানকে বিয়েতে যাওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 259তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।